নমস্কার। বৈশাখী সম্পর্কে নতুন করে ভূমিকা করবার বা বলবার তেমন কিছু নেই, কেননা বৈশাখী বর্তমানে একটা পরিচিত নাম। সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্ষেত্রে তার নিজস্বতা এখন তার দর্শক শ্রোতাদের কাছে বিশেষভাবে পরিচিত। আমি গত নববর্ষের অনুষ্ঠানের সময়তে একটা কথা বলেছিলাম যে morning shows the day, সকালবেলাটা দেখলেই বোঝা যায় দিনটা কেমন চলবে। তা নববর্ষ অনুষ্ঠানটা হওয়ার পরই আমরা বলতে পেরেছিলাম যে এবছর আমরা বহু অনুষ্ঠানের মধ্যে যুক্ত থাকব। তেমনিভাবেই এই যে মাসটা, মে মাসটা, মে মাসটা আমাদের অনেকেরই অনেক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত। রবীন্দ্রনাথের জন্মদিন, নজরুলের জন্মদিন, মান্নাদের জন্মদিন, সাগর সেনের জন্মদিন, জন্মদিনের ছড়াছড়ি, কোনটা ফেলে কোনটা করব। তা সেদিক থেকে প্রথমে বেছে নিতে হয় বিশ্বকবির জন্মদিনটা। তাই এবারের অনুষ্ঠান বিশ্বকবির জন্মদিন নিয়ে। বিশ্বকবির জন্মদিনকে কেন্দ্র করে আমাদের শ্রোতা, বন্ধু, শিল্পী সবাই উন্মুখ হয়ে আছে অনুষ্ঠান দেখবার জন্যে। আমাদের শ্রোতারাও ডালি সাজিয়ে নিয়ে এসছেন তাদের কবিতা, গান ইত্যাদি সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে। যাই হোক, আমরা শুরু করতে চলেছি রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান, রবীন্দ্র জন্মদিবস। নমস্কার।